রসুলের প্রথম দায়িত্বই হলো কোরআনুল কারীমের তেলাওয়াত প্রতিষ্ঠা করা। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমরা, বিশেষত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেবরা কিচ্ছু করতে পারেনি ভাই। তাদের অধীনস্থ রয়েছে হাজার হাজার স্টুডেন্ট। আমরা তাদের জন্য কিছুই করতে পারিনি। প্রথম অবস্থায় তাদের হাতে একটা করে কোরআন তুলে দিতে পেরেছি। আমার কথা কি শুনছেন আপনারা? হ্যাঁ, কিচ্ছু করতে পারিনি, একটা করে কোরআন তো তুলে দিতে পেরেছি। তাহলে একটা ছোট্ট অংশ হলেও রসুলের রেখে যাওয়া সেই দায়িত্ব পালন করেছি। তাতে কে নিন্দা করলো, কে প্রশংসা করলো, জি কে খারাপ বললো আর কে গুণগান করলো, কিচ্ছু এসে যায় না। বলুন, এই মাদ্রাসাটায় যে মেয়েগুলো পড়ে, আমরা কিচ্ছু পারিনি, তাদের হাতে একটা করে কোরআন তো তুলে দিতে পেরেছি, কোরআনের তেলাওয়াতটা তো তাদের শেখাতে পেরেছি। ওইটাই তো ছিল পৃথিবীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজ। যারা আমাদের প্রতিষ্ঠানগুলো সমালোচনা করে, তারা কজনের হাতে কোরআন তুলে দিতে পেরেছে? আমি তাদের বিরুদ্ধে একটা কথাও বলছি না ভাই, একটা কথাও বলছি না, বলবো না। তোমার মন চাইলে জাতির কাজ করো, মন না চাইলে জাতির কাজ করো না, কেউ তোমাকে ঠেলবে না। তবে জবাব একজনের কাছে দিতেই হবে। তিনি কে? কথা বলে না। হ্যাঁ, এমনি আলেম নামে জাতির নেতা সেজে বসে থাকবা, অথচ রসুলের রেখে যাওয়া সেই দায়িত্ব একটিও পালন করবা না, এটা হতে পারে না। মানুষ তোমার কাছে জবাব না নিলেও জবাব নেওয়ার একজন, বলুন, এমনি স্টেজে উঠে এই কথাটা বলা খুব সহজ, সুর করে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস, এ কথা বলা খুব সহজ। রসুলের ওয়ারিস অনুযায়ী পৃথিবীতে কাজ করা, রসুলের রেখে যাওয়া দায়িত্বগুলো পালন করা, বলা যতটা সহজ কাজটা ততটা সহজ। যাক ছাড়ুন বাবা, আমি 10 মিনিট বাকি। শুনুন, মন দিয়ে শুনুন। মাতিন সাহেব হুজুর এসে গেছেন, পৌঁছে গেছেন, অফিসে আছেন। 10 মিনিট টাইম নিছি আমি, আপনাদের অসুবিধা আছে নাকি? এই 10 মিনিটে আমার কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, তো রসুল তাদেরকে দারে আর কামে কোরআন শেখাতেন। পরবর্তীকালে যখন দেখলেন সবাই কোরআন শিখে গেছে, তখন রসুলুল্লাহ কোরআনের ভিতরে কি বিধিবিধান আছে সেগুলো রসুল তাদেরকে পড়ে পড়ে বুঝিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। ওই তাদের এডুকেশন, ওই তাদের শিক্ষা। সঙ্গে আর একটা শিক্ষা ছিল, সেটা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা। হিকমাত। ইমাম শাফি রাহিমাহুল্লাহু তাআলা আনহু তিনি এই হিকমত শব্দের ব্যাখ্যায় লিখেছেন যে এখানে হিকমাতের তফসির হলো সুনান। সুনান আবার আপনারা বুঝবেন কিনা জানি না, সুন্নাতের বহু বচন হলো, বুঝতে পারেননি, সুনান। সুন্নাত সিঙ্গুলার নাম্বার আর ওর প্লুরাল সুনান। একদিকে রসুল দিয়েছেন কোরআন আর একদিকে দিয়েছেন সুনান। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে। আরে ভাই, সুনান হয়তো বুঝতে পারতেছেন না, হাদিস বোঝেন তো? আরে হ্যাঁ না কিছু বলেন, হাদিস বোঝেন? একদিকে দিয়েছেন কোরআন আর একদিকে দিয়েছেন হাদিস। ব্যাস, রাসূলের দরবারে এসে দীক্ষা নেওয়া মানুষগুলো যারা নিরক্ষর ছিল, মনে আছে? আরে হ্যাঁ কিনা বলেন, নিরক্ষর ছিল তো, অধিকাংশরাই নিরক্ষর। জি, সেই নিরক্ষর জাতির মাঝে এসে রসুল তাদেরকে কোরআন শেখালেন। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাদিসে নববী দিলেন। ও বাবাজিরা ভাইরা, তাদেরকে সুনান শেখালেন। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীকালে এসে বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহর রসুল বলছি, খায়রুল কুরুনে কারনি, শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহ পাকে নবী আবার বললেন, আর আমার পরের যুগটাও ভালো, শ্রেষ্ঠ যুগ আমার যুগ, আর আমার পরবর্তীতে আমার সাহাবীদের যুগটাও ভালো। আর একটু মন খুলে বলেন। তো তারা এডুকেশন গ্রহণের জন্যে জি অন্য কোনো ইউনিভার্সিটিতে যায়নি, অন্য কোনো শিক্ষা ক্ষেত্রে যায়নি, জি হয় দারে আর কামে, নইলে মদিনায় যাবার পরে হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে, আবু আইয়ুব আনসারীর বাড়ি মদিনাতে যাবার পরে রসুল একটা জায়গা ওপেন করে দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এটা তোমাদের পড়বার জায়গা। এরপরে যখন মসজিদে নববী তৈরি হয়ে গেল, রসুল বললেন আজ থেকে মসজিদে নববী তোমাদের পড়বার জায়গা। আর একটু মন খুলে বলুন, সেই ধারাবাহিকতা যারা হজ উমরায় গেছে তারা আজও জানে, আজও মসজিদে নববীতে সেই পড়বার ধারাবাহিকতাটা আছে। মসজিদ কিন্তু পড়াটা আছে, নামাজ আছে, নামাজের পরে পড়াটাও আছে। হাজিদের কাছে শুনে দেখবেন জোহর আর আসরের নামাজের পরে পিলিয়ারের গোড়ায় শিক্ষকরা সব এসে বসে যাচ্ছে। এক তো তারা স্থানীয়দেরকে শেখাচ্ছে, দু পাশাপাশি তারা দূরাগত হাজিদেরকে নিয়েও বসছে। আমি একদিন বসেছি, তা সেদিনে তালিমের বিষয় সূরা ফাতিহা, সূরা ফাতিহা। তা সবাই জিজ্ঞেস করছে সূরা ফাতিহা এক এক করে, যারা বসে আছে সবাই জিজ্ঞেস করতেছে। তা আমারও জিজ্ঞেস করলে আমিও পড়লুম। জি, যাদের পড়া ভালো হচ্ছে তাদেরকে ওরা welcome জানাচ্ছে, জি তাদেরকে সাধুবাদ জানাচ্ছে, তাদেরকে ওরা ওদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে। আর যাদের পড়া ভালো হচ্ছে না তাদেরকে খারাপ কিছু বলছে না, তাদের সবার কাছে শুনে নেওয়ার পরে এবারে বলছে আপনারা তো পড়েছেন, এবারে এতক্ষণ আমি শুনেছি, এখন আমি একটু পড়ি সূরা ফাতিহাটা, আপনারা একটু শোনেন। আমি কি বলছি বুঝতেছেন? হ্যাঁ, সাহাবারা অন্য কোথা থেকে শিক্ষার অর্জন করেননি, দরবারে নবাবিতে বসে যে শিক্ষাটাই পেয়েছেন কোরআনের শিক্ষা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে হাদিসে নববীর অথবা সুনানের যে শিক্ষাটাই পেয়েছেন ওই শিক্ষাটাই তাদেরকে 16 আনা মানুষে পরিণত করেছে।
আর একটু মন খুলে বলেন, আমি কোন এডুকেশনের নিন্দা করছি নে, আমি বলছি সব এডুকেশন ভালো। আপনার ছেলে কলেজে পড়ুক, আপনার ছেলে স্কুলে পড়ুক, হাই স্কুলে পড়ুক, মাধ্যমিক কমপ্লিট করুক, উচ্চ মাধ্যমিক কমপ্লিট করুক, জি গ্রাজুয়েশন কমপ্লিট করুক, মাস্টার্স কমপ্লিট করুক, বিএড কমপ্লিট করুক, অনেক অনেক এডুকেশন হাসিল করুক, আপনার ছেলে আপনার মেয়ে এত এডুকেশন নেওয়ার পরেও মানুষ হবার জন্য আল্লাহ আল্লাহর রসুল যে এডুকেশনটা রেখে গেছেন, কোরআনের এডুকেশন আর সুনানের এডুকেশন। শুনছেন নাকি? কি কি এডুকেশন বলুন তো? কোরআন আর সুনান। এই এডুকেশনটা আপনার ঘরের ছেলে, আপনার ঘরের মেয়ে, আপনার ঘরের ভাই, আপনার ঘরের বোন, সবাইকে দিতে হবে। রসুল ওই কথাটাই ওই হাদিসে বললেন। কোন হাদিস? নবী বললেন, যার দুটো অথবা তিনটে মেয়ে আছে, সে ওই দুটো অথবা তিনটে মেয়েকে কি করলো? আল্লামাহুন্না, তাদেরকে শিক্ষা দীক্ষা দিল। তো কি শিক্ষা দিতে হবে সেটা আপনারা বুঝে গেছেন। এরপরে রসুল বলেন ও আদাবাহুন্না, তাদেরকে সভ্যতা শেখালো, ভদ্রতা শেখালো, নমনীয়তা শেখালো, আদব কায়দা শিষ্টাচার শেখালো। এরপরে রসুল আবার বলেন ও আহসানা ইলাইহিন্না, তাদের প্রতি ভালো ব্যবহার করলো। কটা হয়েছে? যার দুই অথবা তিন মেয়ে আছে, সে ওই দুই অথবা তিন মেয়েকে শিক্ষা দীক্ষা দিল, আদব কায়দা শেখালো। এরপরে রসুল বলেন যে ওয়াহসানা ইলাইহিন্না, সে ওই মেয়েদের প্রতি ভালো ব্যবহার করলো। অনেক বাবা তো আমার সমাজে আছে যারা মেয়েদের প্রতি খুব সন্তুষ্ট হয় না, তারা ভাবে যে আল্লাহ ঘন ঘন মেয়ে দেয় কেন? কিন্তু রসুল বলছেন যে বাবাই তার মেয়েদের প্রতি ভালো ব্যবহার করলো, সময় মতো উপযুক্ত পাত্র দেখে একজন ধার্মিক পাত্র, একজন ধার্মিক ছেলের সাথে তার মেয়েকে বিবাহের ব্যবস্থা করলো। রসুল এক বয়ানে বলেছেন উদখিলাল জান্নাহ, তাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। রসুল তাকে জান্নাত দেওয়া হবে বলেননি, রসুল বলছেন দুনিয়া থেকেই ওই রকম একজন বাবাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। আর একটু মন খুলে বলেন। আর এক বয়ানে এসে রসুল বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাত তার জন্য অপরিহার্য হয়ে গেল। আমি কি কথা বলছি বুঝতেছেন? সুতরাং আপনার ঘরের মেয়েকে যদি দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদে পরিণত করতে পারেন, আপনার এহকালে মানসিক তৃপ্তিটা পাবেন, আর পরকালে যেটা পাবেন জাহান্নাম থেকে নাজাত আর আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশের সনদ। যদি তা না পারেন কি হবে? রসুল ওটাও অন্য হাদিসে বলেছেন। কি বলেছেন রসুল আর এক হাদিসে? আর এক হাদিসে এসে নবীজি বলেন, আন-নিসাউ হিবালাতুশ শাইতান। রসুল বলেন, নারী হলো শয়তানের জাল। কার জাল? আমার কথা বুঝতে পারেননি? নারী শয়তানের। মেয়েকে যদি আদব না দিতে পারেন, মেয়েকে যদি শিষ্টাচার না দিতে পারেন, মেয়েকে যদি ইসলামী কানুন না দিতে পারেন, মেয়েকে যদি কোরআনের এডুকেশন না দিতে পারেন, মেয়েকে যদি সুনানের শিক্ষা না দিতে পারেন, হতে পারে ওই মেয়ে শয়তানের জালে পরিণত হবে। হয়ও তাই, হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, না হয়তো সে পৃথিবীর নিকৃষ্ট সম্পদ, দুটোর একটা হবে। একজন ধার্মিকা, একজন পর্দানাসীনা, একজন আল্লাহওয়ালি, একজন কোরআন তেলাওয়াতকারিনী নারী যদি হয় রসুলের ভাষায় পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, তাহলে আপনাকে এটাও বিশ্বাস করতে হবে, একজন কোরআন শূন্য নারী, একজন নামাজ শূন্য নারী, একজন ইবাদত শূন্য নারী, একজন পর্দা শূন্য নারী, তার ভিতরে দুনিয়ার এডুকেশন যতই থাকুক, সে পৃথিবীর এক নিকৃষ্ট সম্পদ। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ জি, রসুল যেটা বলেছেন ওটা তো পজিটিভ, তাহলে ওই হাদিস থেকে আপনি নেগেটিভটা নিজে বার করে দেখুন, নিট ফল তাই দাঁড়াবে যা আমি বলেছি। আপনাকে এই মজলিসে বসে সিদ্ধান্ত নিতে হবে, আপনার ঘরের মেয়ে আর আপনার ঘরের বোনগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বানাবেন না পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সম্পদ বানাবেন, কোনটা?
মেয়ে যদি বেপর্দায় ঘুরে বেড়ায়, মেয়ের ভিতরে যদি ইসলাম না থাকে, মেয়ের ভিতরে যদি বিশুদ্ধ আকীদা, সহি বিশ্বাস না থাকে, সহি আকীদা, বিশুদ্ধ বিশ্বাসের অধিকারিণী যদি মেয়ে না হতে পারে, মেয়ের জীবন যদি কোরআন শূন্য, সুনান শূন্য জীবন হয়, তাহলে ও মেয়ে পৃথিবীর নিকৃষ্ট সম্পদ, there is no doubt. All India Sunnat ওয়াল জামায়াতের প্রচেষ্টা, মুফতি আব্দুল মাতিন সাহেবের প্রচেষ্টা ছিল এই যে মেয়েদের মাদ্রাসা গড়ার স্বপ্ন তিনি প্রথম দেখেছিলেন। ওনার স্বপ্ন ছিল মেয়েগুলোকে যেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদে পরিণত করা যায়। আর একটু মন খুলে বলেন, আজও সে লড়াই মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তার লড়াই কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। ভাই তিনি এসছেন, আমি আর বক্তব্যের প্রাসঙ্গিকতা বাড়াবো না। নিয়ত করেছিলাম যে আধ ঘন্টা 40 মিনিট বলবো, বলতে বলতে বোধহয় ঘন্টাখানিক বলে ফেলেছি। অকাজের কথা বলিনি, কোরআন সুনানের আলোকে আপনাদেরকে আপনাদের ধর্মজীবনে পরিবার জীবনে কাজে লাগে এরকম কিছু তথ্যভিত্তিক কথা শেয়ার করার চেষ্টা করেছি। জি, আমাদের প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখবেন। ফাতেমা মাদ্রাসা আগে ছোট ছিল ভাই, এখন আগের তুলনায় অনেকটা বড় হয়েছে, আর একটু বড় হবে ইনশাল্লাহ, বলুন। আর এ মাদ্রাসা খাদিজা মাদ্রাসার ব্রাঞ্চ, খাদিজা মাদ্রাসার শাখা হিসাবে চলে, এ তো আপনাদের জানতে বাকি আছে। হ্যাঁ, এখানে 8 পর্যন্ত পড়ে মেয়েরা খাদিজাতে যায়। আমরা বিল্ডিং আর একটু বাড়াতে পারলে হয়তো 10 পর্যন্ত এখানে খুলে দিতে পারবো, কারণ খাদিজা তো চাপ কম না। মেয়েদের জন্য যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান দরকার, আমরা ততগুলো শিক্ষা প্রতিষ্ঠান আজও গড়ে তুলতে, বলুন। দেখতে দেখতে আমাদের মাদ্রাসা বলো 16-17টা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠিত পরিচালিত মেয়েদের মাদ্রাসার সংখ্যা 16-17টা। এখনো মনে হয় যে পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান মেয়েদের জন্য আমরা গড়ে তুলতে পারিনি। জি, দোয়া করুন আল্লাহ পাক আমাদের স্বপ্নকে পূর্ণ করে দেন, বলেন আমিন।
বলেন না আমিন। আর আপনাদের ঘরের মেয়েগুলোকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদে পরিণত করে দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অন্তর খুলে আপনারা দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হাজরিনে মজলিস, এই অনেকেই বসেছেন, অধিকাংশরাই বসেছেন বলা যায়, কেউ 15 মিনিট, কেউ আধ ঘন্টা, কেউ 35 মিনিট, কেউ 40 মিনিট, আর কিছু মানুষ এশার নামাজের পরপরই বসেছিলেন। জি, এখনো উঠবার মতো সময় না। হুজুর নিয়ে আসেন, লেট করছেন কেন? আমি বক্তব্য ছেড়ে দিয়েছি না। হাজরিনে মজলিস, তো এখন আপনাদের কাছে বঙ্গনূর পত্রিকার সম্পাদক, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের জেনারেল সেক্রেটারি মুফতি আলহাজ মোহতারাম আব্দুল মাতিন সাহেব হুজুর, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি ওয়া বায়ানিহি ওয়া খুতবাতিহি, বলুন আমিন। আরে বলুন না আমিন। আল্লাহ কবুল করুন, তিনি ওয়াজ নসিহত করবেন। আর আমি আগেই বলেছি যে প্রোগ্রাম আমরা বেশিক্ষণ চালাবো না, 12টা 12:30টায় ইনশাল্লাহ প্রোগ্রামের ইতি টানবো আমরা। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।